শীতকালের লাউ খুব টেস্টি হয়, আর তাই বাঙালি বাড়িতে মাছের মাথা দিয়ে বা চিংড়ি মাছ দিয়ে বা নিরামিষ লাউ হয়েই থাকে। আমাদের বাড়িতে আজকে আমি বানাচ্ছি মাছের মাথা দিয়ে লাউ। রেসিপিটা আমার মার, চেষ্টা করছি মার মতোই বানাতে। সাথে শেয়ার করব আমার মার দেওয়া লাউ রান্নার কিছু কিছু টিপস। হ্যালো নমস্কার, it's by মধুলিকায় আপনাদের সকলকে স্বাগত। আজকের রেসিপি মাছের মাথা দিয়ে লাউ। একটা ছশো গ্রামের লাউ আমি নিয়ে নিয়েছি, কেটে নিচ্ছি টুকরো টুকরো করে। নর্মালি লাউটা আমার বাড়িতে যে আমাকে সাহায্য করে সেই কেটে দেয়, আজকে কাটছি আমি। প্রথমে পিলার দিয়ে খোসাটা ছাড়িয়ে একটু বড় বড় টুকরো করে কেটে নিচ্ছি। তারপরে এইটাকে আমার কাছে একটা মেশিন আছে, সেটা দিয়ে ছোট ছোট টুকরো করে কেটে নেব। সমানভাবেই কাটা হয়ে যাবে। মা বলে সবসময় লাউটা ধুয়ে কাটতে, কাটার পরে যাতে আর না ধুতে হয়, তাহলে লাউ রান্না করার সময় প্রচুর জল কিন্তু আর বেরোবে না। আর কাটার পরে সঙ্গে সঙ্গে যদি রান্না করা যায় তাহলে লাউটা সিদ্ধ হয় খুব তাড়াতাড়ি। লাউ কাটা হয়ে গেছে, এবারে মাছের মাথা। আমি নিয়ে নিয়েছি কাতলা মাছের মাথা, তিন টুকরো করে কাটা আছে। আপনারা রুই মাছের মাথা বা ভেটকি মাছের মাথা দিয়ে করতে পারেন। নুন আর হলুদ মাখিয়ে রেখে দেবো মাছটাকে। হলুদটা একটু বেশি করে দেবেন যাতে মাছটা, মাছের মাথাটা ভাজার সময় না ফাটে। মাথাটা প্রথমেই ভেজে নিতে হবে, তার জন্য কড়াইতে দিয়ে দেব সর্ষের তেল কোয়ার্টার কাপ। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেলে দিয়ে দেব মাছের মাথাগুলো। মাছের মাথাগুলো দেওয়ার আগে কড়াইয়ের গায়ে এইভাবে তেলটা যদি ছড়িয়ে নেওয়া যায় তাহলে মাথাগুলো আর কোনো দিকে লেগে থাকবে না। কড়াইটা খুব ভালো করে গরম করে নিয়ে তারপরে কিন্তু তেলটা দিতে হবে। তেলটা ভালো করে গরম করে নেওয়ার পরে দিতে হবে মাছগুলো, তাহলে কিন্তু মাছ ভাজার সময় আর কড়াইয়ের গায়ে লেগে থাকবে না। মাছটাকে কড়া করে মানে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। মাছটা যদি কম ভাজেন তাহলে কিন্তু লাউতে একটা আঁশটে গন্ধ থাকতে পারে। আমি রান্নায় যা যা ইউজ করছি সমস্ত উপকরণের লিস্ট রান্নার নিচে ডেসক্রিপশন বক্সে শেয়ার করা থাকবে, আর শেয়ার করা থাকবে আরও কিছু মাছের রেসিপির লিঙ্ক। লিঙ্কে ক্লিক করলে রেসিপিগুলো দেখা যায়, দেখে ভালো লাগলে অবশ্যই ট্রাই করবেন, পছন্দ হলে প্লিজ লাইক করবেন ও শেয়ার করবেন। মাছের মাথাগুলো ভালো করে ভেজে তুলে নিয়ে বাকি যে তেলটা থাকবে তার মধ্যে ফোড়নে দিয়ে দেবো কালো জিরে আর কাঁচা লঙ্কা। ফোড়নে খুব সুন্দর গন্ধ বেরোলে দিয়ে দেবো কেটে রাখা লাউ, নুন, হলুদ, নুনটা দেবো স্বাদ মতো, হলুদ আর জিরে গুঁড়ো। তিনটে থেকে চারটে তেজপাতা কেটে দিয়ে দিচ্ছি। তেজপাতাটা ফোড়নে দিলেই সব থেকে বেশি ভালো হয়, কিন্তু আমি ফোড়নে দিতে ভুলে গেছি বলে এখন দিলাম। সমস্ত মশলাগুলোর সাথে লাউটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। তারপরে উপর দিয়ে দিয়ে দেব মাছের মাথাগুলো, ভেজে রাখা মাছের মাথাগুলো। ঢেকে রান্না করব পাঁচ মিনিট। আমাদের বাড়িতে লাউতে কিন্তু আদা বা অন্য কোনো মশলা পড়ে না, মশলার মধ্যে খালি হলুদ আর জিরেই পড়ে। পাঁচ মিনিট বাদে লাউটা বেশ খানিকটা সিদ্ধ হয়ে এসেছে। নেড়ে এইবারে মাথাগুলো মিশিয়ে দেবো লাউয়ের মধ্যে। তারপরে ঢেকে একদম কম আঁচে রান্না করব যতক্ষণ না লাউটা সিদ্ধ হয়ে যায়। মশলা দিয়ে লাউটা মেখে ঢেকে রাখার পরে যতক্ষণ না লাউ সিদ্ধ হচ্ছে একবারের বেশি কিন্তু নাড়বেন না। যদি নাড়েন তাহলে কিন্তু লাউটা টক হয়ে যেতে পারে আর সিদ্ধ হতেও সময়টা অনেকটা বেশি লাগে। এইবারে লাউটা একদম সিদ্ধ হয়ে গেছে, বেশ অনেকটা জল আছে। এই সময় আমি দিয়ে দেব খানিকটা ময়দা। ময়দা লাউয়ের টেস্টটাও বাড়াবে আর রান্নাটাকে একদম মাখো মাখো করে তুলবে। ময়দাটা দেওয়ার সঙ্গে সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এখন কিন্তু লাউটা সিদ্ধ হয়ে গেছে, সুতরাং বারবার মেশাতে বা বারবার নাড়াচাড়া করতে কিন্তু আর কোনো ভয় নেই। ময়দাটা ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দেবো চিনি। আমাদের বাড়িতে লাউটা একটু মিষ্টি মিষ্টি হয়, সুতরাং আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ চিনি। চিনিটা দিয়ে আরেকবার খুব ভালো করে মিশিয়ে নেব। দেখুন লাউটা অনেকটা মাখো মাখো হয়ে এসছে। মাকে দেখেছি মাছের মাথা দিয়ে যে কোনো রান্না করলে লাস্টের দিকে যে কাঁটাগুলো গায়ে কিছু লেগে থাকে না, সেই বড় বড় কাঁটাগুলোকে বেছে সরিয়ে দিতে। আমিও সব সময় তাই করে থাকি। রান্নাটা কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। গ্যাসটা এবার বন্ধ করে দিয়ে দেব কাঁচা লঙ্কা আর বেশ খানিকটা ধনেপাতা। হাফ কাপ থেকে এক কাপ ধনেপাতা দিয়ে দেবো এর মধ্যে কুচিয়ে কেটে। ধনেপাতাটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে আর তারপরে ঢেকে রেখে দিতে হবে অ্যাটলিস্ট পনেরো মিনিট। স্ট্যান্ডিং টাইম দেওয়া কিন্তু এ রান্নায় খুব জরুরি। সার্ভ করুন গরম ভাতের সাথে। প্রত্যেক বাঙালি বাড়িতেই লাউ রান্না হয়। আপনাদের বাড়ির লাউ রান্নার রেসিপি কি ঠিক এইরকমই? যদি না হয় তাহলে ঠিক এইভাবে একবার করে দেখুন এবং আমাকে কমেন্ট করে জানান যে আপনাদের কেমন লাগলো। রান্নাটা যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক করবেন ও শেয়ার করবেন অ্যাটলিস্ট পাঁচজনের সাথে যারা রান্না করতে ভালোবাসে। Eats by Madhulika share করে আমার পাশে থাকবেন। খুব ভালো থাকবেন, ভালো ভালো রান্না করবেন। দেখা হচ্ছে খুব শিগগির আর একটি নতুন রেসিপির সাথে। Happy cooking, thank you.